হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা চাইলে পারে আমাদের থেকে এই যে চল্লিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা দেখতেছেন, এই ব্যাটারিটা হচ্ছে আপনার ছাব্বিশ এম্পিয়ারের দামে নিতে পারবেন। তো এর আগেও কিন্তু আমি কিন্তু অনেক ব্যাটারি কিন্তু আপনাদেরকে দিছি এই ব্যাটারিটা। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি হচ্ছে যেরকম একটা ফ্যান, আর এই যে দেখেন উপরে কিন্তু আমার লাইট জ্বলতেছে, সেই আলো দিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। তো যাই হোক, আপনারা চাইলে পারে আমাদের থেকে নিতে পারবেন এই ব্যাটারিগুলা। এটা হচ্ছে আপনার জাহাজের এক মাস ইউজ। এখন বলবেন যে ব্যাটারিটা কি কারণে জাহাজে এক মাস খাটলো? বিভিন্ন আপনার হচ্ছে লাইট লুইড, জাহাজের যে লাইট লুইড জ্বালানো লাগে না, তখন হচ্ছে এই ব্যাটারিগুলো ইউজ হয়। এই একটা ব্যাটারি যদি আপনি নতুন কিনতে যান আপনার সাত আট হাজারের প্লাস হচ্ছে আপনার লাগবে। কিন্তু এই যে দেখেন এক মাস ইউজ ব্যাটারি আমরা কিন্তু একদম নতুন ফ্রেশ কন্ডিশন, একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার দেওয়া আছে, কিন্তু এটা মূলত হচ্ছে আপনার ছাব্বিশ এম্পিয়ার। আমি যতটুকু জানি এটা ছাব্বিশ এম্পিয়ার, এই সাইজের ছাব্বিশ এম্পিয়ার হয়, হয়তো বা ভুলে এই স্টিকারটা মারছে, তো কোনো ব্যাপার না। তো আপনার চাইলে পারে এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র হচ্ছে একত্রিশশো টাকা দিয়ে। তো প্রথমে আপনাদের কি করতে হবে, উপরে যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আমাদের imo বা হোয়াটসঅ্যাপ, তারপরে হচ্ছে ডিরেক্ট কল দেবেন। কল দিয়ে হচ্ছে আপনি আপনার হচ্ছে ঠিকানা পাঠিয়ে দেবেন, প্লাস হচ্ছে কুরিয়ারের যে খরচটা সেই খরচটা পাঠিয়ে দেবেন। তারপরে আমরা আপনার হাতে মাল পুষে দেব। পুষে দেওয়ার পর আপনি হচ্ছে এই যে মাল পুষে দেওয়ার পর এই ব্যাটারিটা আপনি হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি, এই যে লাইটও কিন্তু চলতেছে। এই যে দেখেন আমার ঘর কিন্তু অন্ধকার, এই যে দেখতে পাচ্ছেন, এই আলো দিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি, তাহলে বোঝেন যে মানে কি পরিমাণ আলো হইতেছে এই যে এই ব্যাটারি দিয়ে। অবশ্যই এই যে দেখেন ব্যাটারিটা কিন্তু আমি এই যে এই এইটা দিয়ে কিন্তু জ্বালাইতেছি না, এখানে হচ্ছে আমার আর একটা ব্যাটারি আছে। এই যে দেখেন আমার ঘরের জন্য কিন্তু এটা দিয়ে কিন্তু আমি হচ্ছে চালাই। এই যে অবশ্য দেখতে পারতেছেন, এই যে এই যে চলতেছে। তো যাই হোক, আপনি একটা ফ্যান, দুইটা ফ্যান এবং একটা লাইট কিন্তু এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন। তো এই ব্যাটারির দাম হচ্ছে আপনার একত্রিশশো টাকা, কুরিয়ার খরচ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। একত্রিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন। একদম সর্বোচ্চ কম দামে কিন্তু আমরাই কিন্তু এই ব্যাটারিগুলো সেল করে থাকি। চল্লিশ এম্পিয়ার এখানে দেওয়া আছে, কিন্তু আমরা ছাব্বিশ এম্পিয়ারের দাম ধরতেছি, কারণ যেটা ভুলে সিল মারছে, কিন্তু আগের যে ব্যাটারিগুলো ছিল ওইটা থেকে এটা ওজনে অনেক বেশি। দেখেন ব্যাটারিটা যদি সাইজ দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন, বিশাল সাইজের ব্যাটারি, মাত্র আপনার হচ্ছে একত্রিশশো টাকা। তো যারা নেবেন উপরে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন সেই নাম্বারে কল দিয়ে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন মাত্র একত্রিশশো টাকা। কুরিয়ার খরচ দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আবারও বলে দিতেছি, এটা কিন্তু দেখা যায় নতুন, কিন্তু এটা কিন্তু এক মাস ইউজ ব্যাটারি। এই যে দেখেন কন্ডিশনটা আমি কাছে নিয়ে দেখাইলাম, একটা স্পট নাই, একদম ফ্রেশ ব্যাটারি। মানে স্ক্রিনে যেটা দেখতেছেন তার থেকে আরো ফ্রেশ হবে, বুঝতে পারছেন? আমার ক্যামেরা ক্যামেরাটা অত ভালো না এই জন্য আর কি। আর আমি কিন্তু এই যে এর আলো দিয়ে কিন্তু আমি।